আজকে তোমাদেরকে দেখাতে চলেছি ফুলশয্যার ভিডিও। কার কার দেখতে ভালো লাগে দেখিয়ে দিই তাহলে, তোমরাই দেখে নাও।
বারোটা বেজে গেছে, চলো শুয়ে পড়ি।
আমি আমি আলাদা শোবো।
তুমি আলাদা
কি বলছে? আলাদা শোবে? তার ফুলশয্যার মানে হবে কি? আলাদা শুলে কি করে হবে ফুলশয্যা? সেই কাজটার জন্য এতদিন ধরে অপেক্ষা করছে।
ফুলশয্যা হবে কি করে?
আমি আপনাকে একটা কথা বলতে চাই।
কি কথা বলতে চাও?
আমি অন্য একজনকে ভালোবাসি।
আগে আগে ভাবা উচিত ছিল সেটা বিয়ে করার আগে। চলো।
জীবনে ভাবতে পারিনি যে নিজের বরের ফুলশয্যা নিজের
এখানে আবার দেখো দুটো বিয়ে করেছে। মানুষ একটা বউকে নিয়ে সামলাতে পারছে না, আর একটা বউকে বার করে দিচ্ছে, কি করে হবে?
তারপর নিজের ছেলে বন্ধুকে বিয়ে করলো এক যুবক। শোনা গেছে পঁচিশ একশো দশটা মেয়ের কাছে রিজেক্ট হওয়ার পর তাদের নাকি এত বড় সিদ্ধান্ত।
এখানে আবার দেখো ছেলে ছেলেকে বিয়ে করেছে, কি ভাবা যায় নাকি? একশো দশটা মেয়ের কাছে রিজেক্ট হওয়ার পর বড় সিদ্ধান্ত নিয়েছে ছেলে ছেলেকে বিয়ে করবে, সুখে শান্তিতে ঘর করবে, তারপর ডান্ডা ডান্ডা খেলবে।